স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে নতুন মেরুকরণ শুরু হয়েছে। নির্বাচনকে সামনে রেখে নতুন পরিকল্পনা শুরু করেছে রাজনৈতিক দলগুলো। তারই ধারাবাহিকতায় সমমনা ইসলামী দলগুলো নিয়ে বৃহত্তর ইসলামী জোট গঠনের তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতের সাথে জোট গঠন করতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ মুসলিম লীগসহ সমমনা কয়েকটি ইসলামী দল। সাথে যোগ হতে পারে হেফাজতে ইসলামের সমর্থন। এক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, জামায়াতসহ অন্যান্য দলগুলো যার যার মতামত আদর্শ তার তার জায়গায় থাকবে। যে বিষয়গুলোতে সবাই একমত সে বিষয়ে ঐক্য হতে পারে। ঐক্যের জায়গায় সবাইকে নিয়ে একসাথে কাজ করা হবে। এই জায়গা থেকে জামায়াতসহ সব দলগুলো একসাথে কাজ করার চিন্তা। মাওলানা মামুনুল হক আরও বলেন, দেশের রাজনীতিতে আওয়ামী লীগ প্রাসঙ্গিকতা হারিয়েছে। প্রায় একই কথা বলেছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। গেল ত্রিশে আগস্ট শাহবাগে এক সমাবেশে তিনি বলেন, মতের মিল হলে জামায়াতে ইসলামীর সাথে ঐক্য করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে মুফতি ফয়জুল করিম বলেন, আজকে আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে এসেছে। আগামীকালই নির্বাচন হবে না। হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতানৈক্য আছে তা সমাধান করে ফেলুন। ইহা একটি চমৎকার সুযোগ। আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য, যে ঐক্য কোনোদিন ভাঙবে না এবং ফাটলও ধরবে না। Desk report, Ahoban Times.